কারফিউ উপেক্ষা করে সকল ছাত্রছাত্রী, অভিভাবক সবাই এখন রাস্তায় নেমে আসছে। কারফিউ ভাঙে করে এখন গণভবনের দিকে সবারই মানে আস্থা যে গণভবনের দিকে যাব, সবাই গণভবনের দিকে এখন অগ্রসর হচ্ছে সবাই। এখন সেনাবাহিনীও আপনার রাস্তা থেকে সরে দাঁড়াইছে, রাস্তায়ও সেনাবাহিনী নাই, পুলিশও নাই। আর সেনাবাহিনী কোনো ছাত্রের উপরে কোনো টর্চার কোনো কিছুই করতেছে না, সেনাবাহিনী ছাত্রদের সহযোগিতা করতেছে। এখন সবারই একমাত্র উদ্দেশ্য গণভবন দখল করা। ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন। মানে সবারই উদ্দেশ্য গণভবনে যাওয়া, গণভবন দখল করা। এখন পুরো ঢাকা শহরে ছাত্র জনতার বিক্ষোভ মিছিল, এখন পুরোপুরি ছাত্রদের দখলে, সড়ক মহাসড়ক পুরোপুরি ছাত্রদের দখলে। অভিভাবক, শিক্ষক, জনতা সবাই এখন গণভবনের দিকে অগ্রসর হচ্ছে। ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন আজকে বিজয়ের পতাকা হাতে নিয়েই ফিরবে মাঠে থেকে। সবারই একটাই উদ্দেশ্য গণভবন দখল করা। তো সবাই ভিডিওটা দেখতে থাকুন পুরোপুরি।
অবস্থা দেন, অবস্থা দাও আল্লাহ। তোর মতো বয়ে থাকি বেটা আমি। এক দফা এক দাবি।
চলো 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 চলো।